অবশেষে আমরা চলে আসলাম। কি পানি নিচে নেওয়া উচিত কি উচিত না?
উচিত।
যদি নষ্ট হয়ে যায় তাই কে নেবে?
আপনি।
যাই হোক চলো, বিষয় না, দেখি সবাই একসাথে আসো। আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি অ্যান্ড এত পরিমাণে গরম ছিল বাংলাদেশে, তোমরা তো জানোই প্রচুর পরিমাণে গরম ছিল শৈলকুপাতে, মানে আমরা যেখানে থাকি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা, তো শৈলকুপাতে প্রচুর গরম ছিল। আর তোমরা তো জানো আমি আইফোন কিনতে কিছুদিন আগে ঢাকায় গেছিলাম, আর ঢাকায় শৈলকুপা থেকে আরও বেশি গরম ছিল, অতিরিক্ত গরম ছিল। তো ফাইনালি কালকে ঢাকায় বৃষ্টি হয়েছে মেবি। তো যাই হোক আমার ফ্রেন্ডে কল দিয়েছিলাম, ও বললো বৃষ্টি হয়েছে। অ্যান্ড ফাইনালি আজকে আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে, একটু আগে একটু ভারী বৃষ্টি হয়েছে, শিলও পড়তে পারে, I don't know, হয়তো বা অনেক জায়গায় দেখেছি যে শিল পড়েছে। তো যাই হোক ফাইনালি কিন্তু বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির মধ্যে ভিজতে চলে আসলাম। যদিও প্রথম বৃষ্টিতে ভেজাটা উচিত না, তারপরেও ভিজতে চলে আসলাম। খুব দিন পরে বৃষ্টি পড়তেছে। আর এই যে চারিপাশের ওয়েদার ঠিক এইরকম, কেউ নেই, শুধু আমি একা একা ভিজতেছি। আমি অনেক সময় ধরে একা একা হেঁটে বেড়াচ্ছি অ্যান্ড এখন পর্যন্ত প্রচুর পরিমাণে যে ভারী বৃষ্টি হবে সেই ভারী বৃষ্টিটা এখন পর্যন্ত হচ্ছে না। আর যা বৃষ্টি হয়েছে তাতে মনে করো যে আশেপাশে যে ধুলা ছিল ওই ধুলাগুলো মরে গেছে। সাইডে দেখো মাটির প্রচুর উঁচু জায়গা, মাটির ঢিবে। তো আমি এর উপরে উঠবো, চলো এর উপরে উঠা যাক। এর উপরে উঠে একটু এরিয়াল ভিউ নেওয়া যাক। অ্যান্ড চারিপাশের ভিউ অসাধারণ লাগবে এর উপর থেকে যদি উঠেই। প্রচুর উঁচু, প্রচুর পাটা গিবে যাচ্ছে, প্রচুর উঁচা, এই উঁচায় উঠতে পারলে। যাই হোক গাইস, প্রথম প্রথম বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে। এত মেহনত করে, মানে বৃষ্টি এখন মনে করে যে সোনার হরিণ হাতে বড় মতো, এমন একটা অবস্থা বৃষ্টি। তো ফাইনালি উপরে উঠে পড়ছি, আর উপর থেকে মনে করো যে এরিয়াল ভিউ। আর গাইস বৃষ্টি হচ্ছে প্রচুর, আচ্ছা ক্যামেরার উপর। তো যাই হোক, যে এখন মোটামুটি বৃষ্টি হতেছে, I hope ভারী বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে অনেক বেশি। তোমরা একটু এরিয়াল ভিউ দেখো। যদিও আইফোন ওয়াটার রেজিস্টার, মানে অল্প পানিতে কিংবা বৃষ্টির পানি টানিতে আইফোনের তেমন কোনো ক্ষতি হয় না, তো তারপরেও একটু ভয় ভয় কাজ করতেছে। দেন আমি আইফোনে ভিডিও বানাচ্ছি বৃষ্টির মধ্যে। গাছ টাছ মনে করে যে সব বৃষ্টির পানি পাইয়ে একটু মনে হয় প্রাণ ফিরে পাইছে, এমন একটা অবস্থা। রাইট now guys মনে হয় না যে বৃষ্টি হবেনি, আর একটু বৃষ্টির আশ্বাস দেখাইছে কিছু, মনে করে যে ফোঁটা ফোঁটা বৃষ্টির পানি পড়েছে। আর এই যে আবহাওয়াটা পরিবর্তন হয়েছে, অনেক ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে, বাতাস হচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর এই যে কিছু পোলা পানি অ্যাড হয়ে গেছে, এরাও মনে করে যে বৃষ্টি দেখে বাইরে বের হয়ে আইছিল যে এইখানে আনন্দ ফুর্তি করবে, গোসল করবে। আর বৃষ্টি হইলে হয় কি, আমাদের এখানের এই পোলা পানিরা করে কি, এই যে দেখতেছে উপর থেকে নিচে ওই বৃষ্টির পানিতে পিচ্ছিল মতো হয়ে যায়, ওরা গড়ান খায় এই আর কি। বহুত দিন হয়েছে যে বৃষ্টি হয় না, তার কারণে গড়ান টড়ান খাতে পারে না, যার কারণে মনে করো যে ওরা বৃষ্টি দেখে বাইরে চলে আসছিল। যাবো আজকে পুকুরে গোসল করতে, ফান টান করাবে। আসো সবাই আসো, আমরা গোসল করি কি, আসো। এই আর কি বৃষ্টি হইলেও হইতে পারে, রাত্রের দিকে হইতে পারে, এখন ক্লিয়ার হয়ে গেছে আর কি, বৃষ্টি আসার সম্ভাবনা কমে গেছে, যার কারণে চলো যাই গোসল টোসল করি। বহুত দিন হয়ে গেছে পুকুরে গোসল করি না, আজকে করবো। আবার একসাথে হইলে করে কি দাবড়া দাবড়ি লাফালাফি, এই আর কি অবস্থা। ফোন টোন নিয়ে আজকে পানির ভিতর চলে যাবো, যা হয় হোক, আজকে ওয়াটার প্রুফ টেস্ট হবে। আইফোন যে পানির মধ্যে ভিজলে কিছু হয় না, আজকে সেটা টেস্ট করো, পানির মধ্যে নিয়ে চলে যাবো, যা আছে কপাল, নষ্ট হয় হোক বিষয় না, চিল। তোমাদের কি মনে হয় আইফোন পানির ভেতর দিলে কি ভালো থাকবে নি?
হ্যাঁ।
থাকবে নি? ঠিক আছে। তো এই যে চলে আসলাম, প্রচুর চিলাবে আর বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর পরিমাণে। তো চলো যাই ওদের সাথে আমি একটু ঝাপাঝাপি করে গোসল করি। এই ভিজতে প্রচুর ছিল গাইস, প্রচুর ছিল, আর চলে তো পড়ে যেতাম। যাই হোক, তো রাইট now guys এই আর কি অবস্থা, পোলাপান চিল, সবাই গোসল করো। আমি একটা ডুব দিয়ে দিই আর কি, পানি প্রচুর গরম, তো আজ বৃষ্টি হয়েছে তো বাইরে ঠান্ডা বাতাস পড়েছে আর পানি গরম হয়ে গেছে। তো যাই হোক চিল। এখন সবাই এদিকে এসো, সবাই এদিকে এসো, ফোন পানির নিচে নেবো, এদিকে এসো, সবাই এদিকে এসো। ফোন কি পানির নিচে নেওয়া উচিত কি উচিত না?
উচিত।
যদি নষ্ট হয়ে যায় তাই কে নেবে?
আপনি।
যাই হোক চলো, বিষয় না, দেখি সবাই একসাথে আসো। ও নিছিলাম, ক্যামেরা কেউ আছে? আছে আছে আছে, বিষয় না, চেল, কিছুই হয়নি, প্যারা নাই, চেল চেল চেল। এর নামে আইফোন। তোমরা কি ল্যাপটপ দিবা না? অলিম্পিক দিতে পারো?
অলিম্পিক দে।
একজন আরেকজনের ঘাড়ে পাড়ে উঠে যে দিতাম ছোটবেলায়, সেভাবে পারো না? ঠিক আছে দাও। হ্যাঁ তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি ওটা ঘাড়ে পাড়ে ওঠো।
অলিম্পিক বিচার নেই।
হ্যাঁ দাও। ও তোমারটা ভালো হয়েছে, তোমারটা ভালো হয়েছে। প্রচুর প্রচুর ঝিলিক মারতেছে গাইস, প্রচুর ঝিলিক মারতেছে।
বাপ মারলো।
আমার সাথে গোসল করতে ভালোই লাগে, বহুদিন পর গ্রামের ফিল পাচ্ছি আর কি, সেই লাগতেছে। অনেকদিন হইলেও মনে করে যে পুকুর টুকুরি গোসল করা হয় না, তো আজকে ফিল নিতেছিলাম। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরা গোসল করার জন্য এখন পুকুরে যাইছি, এখন পুকুরে আছি, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে দেখো পানিতে বৃষ্টি পড়তেছে, ওই যে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, এখন বৃষ্টি পড়তেছে, এখন বৃষ্টি পড়তেছে গাইস, এখন বৃষ্টি পড়তেছে। আর নিচে মনে করো যে মাছ টাছ পড়তেছে, কাদা, প্রচুর কাদা। এই যে বৃষ্টি কিন্তু এখন ভালোই জোরে পড়তেছে, প্রচুর জোরে পড়তেছে,
ঝিলিক পাচ্ছে। আপনারা সবাই ক্যামেরাটা অল্প করো।
বৃষ্টি আসছে। কতদিন পর বৃষ্টি হলো বাঁচতে?
মেলা দিন
পুরো এক বছর। মাছ টাছ কি মারবানে?
ওই দেখেন মাছ মারতেছে, ওই দেখেন, ওই দেখেন।
কই ওই কি মাছ মারতেছে? মাছ মারতেছো? ওই সাইডে একটা মাছ মারতেছে। পাইছো মাছ? পাইছো? তাইলে আর কি হইলো
তাই
ভাইস্তে? তুমি কি আমার ভিডিও দেখো? আমার চ্যানেলের নাম বলো কি?
ও পুরা কি?
AL Opu. Subscribe করা আছে?
হ্যাঁ হ্যাঁ,
সাবস্ক্রাইব করা আছে? সাবস্ক্রাইব কত হয়েছে বলো তো?
ক্লিক করে তারপরে আসছে এটা
সাবস্ক্রাইব কত হয়েছে এখন চ্যানেলে? সাবস্ক্রাইব কত আছে?
1000 না কতজন।
1K না? 1.1K। তো যাই হোক, প্রচুর বৃষ্টি গাইস, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। ওরে ভাই, সেই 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 প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। যদি তোমাদের দেখাই, ক্যামেরাতে কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো আমরা উপরে যাই, একটু ভিজে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
চলো চলো উপরে যাই, ভিজে আসি। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই লাগতেছে অবশ্যই। সেই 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 ম্যান, সেই সেরা ফিল, সেরা। যদি মানসিক শান্তি পেতে চাও প্রকৃতির সাথে আর বাচ্চাদের সাথে মিশে যাও, কিচ্ছু বলার নাই গাইস, সেরা ফিল, সেরা। সব ডিপ্রেশন থেকে মুক্তি পেয়ে যাবা, সব ডিপ্রেশন। দেখি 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 দেখি, এই যে মাছ পাইছে, মাছ পাইছে। রাইট now guys বৃষ্টি চলে প্রচুর পরিমাণে, ক্যামেরার উপর ভরপুর পানি পড়তেছে। বিষয় না, চিল নিয়ে আইছো, দাও।
সবাই দেখো ইউটিউবে বলে মাছ দেখানো হবে, সব মাছ খালি নাচতেছে।
দেখো কি কাহিনী ওদের, ওরা এখন ওই উপরে যাবে, ওই যে বলেছিলাম যে স্লিপ খাই, ওরা স্লিপ টিলিপ খাবে। তো আমিও যাই ওদের সাথে, কজ ব্লগটা তো বানাতে হবে। তোমরা এখানে স্লিপ খাও, স্লিপ খাও। এই দেখো, এই দেখো,
ও মাছ ফেলে দিলাম।
তোকে একটা মাছ আছে হাতে।
মনে করে যে বৃষ্টির অরিজিনাল মজা নিতে হয়, অরিজিনাল ফিল নিতে হয়, তাহলে ওদের মতো এখন আমারও মনে করে যে স্লিপ দিতে হবে। মন মানতেছে না, ছোটবেলায় ফিরে গেছি তো এখন স্লিপ দিতেই হবে, কিচ্ছু করার নেই। প্রচুর বৃষ্টি হচ্ছে আর স্লিপ হয়ে গেছে, তো আমি একটা স্লিপ দিয়ে দিই, কি হয়। স্যান্ডেল খুলে দিতে হবে না, স্যান্ডেল খুলে দিচ্ছি, পড়ে টরে যায় নাকি ভাসতে, দেখিস কিন্তু তোরা। ভালোই তো হচ্ছিল, স্পাইডারম্যানের মতো চলে যাচ্ছিলাম, ভালোই লাগতেছে। না এত পড়া ব্যথা লাগেছে। মাছ পুকুরে ছেড়ে দাও, যাও।
পুকুরে মরে গেছে।
তো যাই হোক গাইজ, বিষয় না, এখন মনে করো যে গাড়িটায় প্রচুর পরিমাণে ভরপুর কাদা হয়ে গেছে, এভাবে তো আর বাসায় যাওয়া যাবে না। আবার মনে করো যে সাইডে ওই পুকুরে যাবো, গাটা পরিষ্কার করবো, আর মনে করো হাঁটা যাচ্ছে না, প্রচুর স্লিপ। ভাইসতে কেমন লাগলো?
ভালো ভালো।
সেরা সেরা। তো যাই হোক, এখন মনে করো যে এই পুকুর থেকে একটু কাদা ধুয়ে টুয়ে বাসায় যাই, দেন বাসায় যাই আবার মনে করো যে মোটরে গোসল করে ফেলবো নি। তো ওরা এখনো প্রচুর খেলা করবে, ওদের যাওয়ার এখনো অনেক দেরি, ওদের জন্য তো আর আমি অপেক্ষা করবো না। আমার বৃষ্টির মধ্যে ঠান্ডা যা লেগে গেলে তখন প্রচুর প্যারা। এই আর কি, ভিজলাম টিজলাম, ফান করলাম। তো দেখা যাচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Love you guys, bye bye.